কন্যা রাশি সাপ্তাহিক রাশিফল। এই ভিডিওর মধ্যে যে সমস্ত বক্তব্য রাখা হবে সমস্ত কিছু হুবহু আপনার জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন না, কারণ আমাদের জীবনে ওঠা নামা ভালো খারাপ পূর্বেও ছিল এবং থাকবে। আপনাকে উদ্দেশ্য নিয়ে চলতে হবে, কিভাবে সমস্যার সমাধান করে এগিয়ে যেতে হবে। তাই সর্বদা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন এবং এই ভিডিওর মধ্যে বেশিরভাগটাই আমরা পজিটিভ কথাবার্তা নিয়ে আলোচনা করব। যে সমস্যা আপনার দ্বারা তৈরি নয় সে সমস্যা আপনা আপনি কিন্তু চলে যাবে, মনে রাখবেন, বিশ্বাস রাখবেন। আমরা দেখতে পাবো কন্যা রাশি এই ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাসের সাত তারিখ, এই দিনগুলিতে প্রথম দিনেই আপনারা ব্যবসা ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা স্বাধীন কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, চিন্তাভাবনার মধ্যে গভীর পরিবর্তন আমরা দেখতে পাবো। অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে বা স্বাধীন কর্মে যে ইনকামগুলি হচ্ছে সেগুলো সেভিংস করতে হবে। এবং আমাদের জীবনে ছোট বড় সমস্যা থাকে, সেটা পার্সোনাল জীবনের সমস্যা হতে পারে, শারীরিক হতে পারে, এগুলো সমাধানের দিকে যেতে হবে। দীর্ঘমেয়াদী কোনো কিছু নিয়ে চলা ঠিক নয়। এই যে বিষয়গুলো অনুধাবন করতে পারবেন, এটি কিন্তু বড় ঘটনা, বড় প্রাপ্তি আপনাদের জীবনে মনে নিয়ে চলতে পারেন। এই ধারণাগুলো জন্মাবে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকেই দূরে যে বিষয়গুলো আপনার কিছু বাধাপ্রাপ্ত হচ্ছিল সেরকম বাধা দূর হবে। সেটা আর্থিক জটিলতা হতে পারে, কারোর সঙ্গে কমিউনিকেশন হতে পারে, পারিবারিক কোনো সংবাদ হতে পারে, যেগুলো দূরে বাধা পাচ্ছি বাধা পাচ্ছিল, এরকম বাধা দূর হচ্ছে। অর্থাৎ পরিবারের মধ্যে কোনো সুসংবাদ, মাঙ্গলিক কাজের সুসংবাদ, যারা ঘর বাড়ি কিনবেন এরকম যোগাযোগ, যারা পুরনো গাড়ি কিনবেন এরকম যোগাযোগ, কোথায় অর্থ আটকে আছে যেটা ডিজিটাল মাধ্যমে, সেরকম বাধা দূর হচ্ছে। অবশ্যই আপনারা দূর থেকে কোনো গুরু আপনারা সংবাদ পেতে পারেন, সেটা আশীর্বাদ রূপে আপনারা নেবেন। এই সপ্তাহের প্রথম দিকে কিন্তু এরকম ঘটনা ঘটতে পারে আপনাদের সঙ্গে। আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়ে আপনার চেষ্টার মধ্যে কোনো রকম ত্রুটি থাকবে না। যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন আরও নিজেকে ডেভেলপ করতে দেখা যাবে। কারণ কি, আপনার সেই ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, সেই অন্তর্নিহিত শক্তি আপনার মধ্যে আছে, সেই যোগ্যতা আপনার মধ্যে আছে, কিভাবে পরিচালনা করবেন সেই বিষয়টাও আপনার মধ্যে আছে, যার ফলে আপনারা সমস্ত ইনস্ট্রুমেন্ট বলুন, যা কিছু লাগবে সমস্ত আপনার চারিদিকে সাজিয়ে গুছিয়ে আপনার কর্মক্ষেত্রের মধ্যে মনোনিবেশ রাখবেন এবং সেই দিকে আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলবেন, যার ফলে সুদূর প্রসারী একটি বড় গোল আকারে কিন্তু আপনারা নিজেকে নিয়ে যাচ্ছেন সেই পর্যায়ে। যারা কম বয়সী রয়েছেন, পড়াশোনার মধ্যে রয়েছেন, যথেষ্ট ভালো, এবং যারা নাচ, গান, আঁকা, আবৃত্তি, কবিতা এই সমস্ত ক্ষেত্রে যুক্ত রয়েছেন, ইন্টারেস্ট বাড়বে এই সপ্তাহে, ইন্টারেস্ট বাড়বে। এবং যারা এই সমস্ত ক্ষেত্রে একটু ইনভলভ রয়েছেন, যোগাযোগ আসবে আপনাদের। আপনারা সেই প্ল্যাটফর্ম পাচ্ছেন যেখানে যোগ্যতা আপনি প্রমাণ করবেন, যোগ্যতা প্রমাণ করানোর জায়গা আপনারা পাচ্ছেন এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন। সপ্তাহের মধ্যবর্তী সময় আমরা দেখতে পাবো এইরকম। কারণ কি? কারণ যেটুকু চেষ্টা থাকবে আপনার নিজের চেষ্টা, ঐকান্তিক প্রচেষ্টা, সমস্ত কিছু প্রয়োজন অনুসারে সেটা কিন্তু সমস্ত আপনারা গ্রহণ করবেন, নেবেন। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে যেগুলো আপনার প্রয়োজন, কর্মক্ষেত্রে যেগুলো প্রয়োজন, অহেতুক কিছু নয়, যেগুলো আপনার প্রয়োজন সেই অনুসারে আপনি খরচ নির্বাহ করবেন। এই সমস্ত ক্ষেত্রে আপনাকে আপনার আমরা কিন্তু কৃপণতা দেখতে পাবো না। অর্থাৎ যেটা আপনার কাজে লাগবে, প্রয়োজন, কর্মক্ষেত্রে হতে পারে, শিক্ষাক্ষেত্রে হতে পারে, সেটা আপনারা কিন্তু নেওয়ার চেষ্টা রাখবেন। ইঙ্গিত এইরকম দেখাচ্ছে আপনাদের মধ্যে এই যে চেষ্টা, প্রচেষ্টা, উদ্যম থাকার ফলে ভাগ্যদেবতা কখনো চুপ থাকতে পারে না। তাই কিছুটা হলেও কিন্তু আপনারা ভাগ্যের সহায়তা পাচ্ছেন বা ভগবানের আশীর্বাদ পাচ্ছেন। এই যে আপনার মধ্যে চেষ্টা থাকছে, তার জন্য কিছু যোগাযোগ আপনাদের আসছে এবং সেটাও কিন্তু আপনারা প্রস্তুত থাকবেন। যে কোনো ক্ষেত্রে যোগাযোগ কিভাবে ধরে নিতে হয় সেই উপলব্ধিটাও আপনার মধ্যে পূর্বে ছিল এবং আমরা এই সপ্তাহ দেখতে পাবো। এই সপ্তাহের মধ্যে কর্মক্ষেত্রের মধ্যে ব্যাপকতার মধ্যে আসতে চলেছেন আপনারা। যে কর্ম করেন, সাইটে কোনো কর্ম করছেন, সেই কর্ম থেকে অতিরিক্ত অর্থ আপনি আশা রাখতে পারেন। তবে কাজের চাপ বাড়ছে, মনে রাখবেন কাজের চাপ বাড়ছে। আরও বিভিন্ন ব্যক্তির সঙ্গে কমিউনিকেশন করতে হবে, বিভিন্ন ব্যক্তির সঙ্গে কথা বলতে হবে, এটাও আপনারা ধরে নিয়ে চলতে পারেন। কাজের যখন ব্যাপকতার মধ্যে যে কোনো ব্যক্তি আসে, তাহলে সেই প্রফেশনালে তার কিন্তু এখতিয়ারটা বেড়ে যায়, যার ফলে আরও অন্যান্য ব্যক্তির সঙ্গে কথাবার্তা, হয়তো কিছু কিছু ক্ষেত্রে সেখানে অর্থ পাবেন না, স্যাটিসফ্যাকশান দিতে হবে, এই রকম ক্ষেত্রে যে কোনো সার্ভিস দিতে হবে। ছোটোখাটো কিছু সমস্যা হলো, সেটা আপনি এমনি করে দিলেন, যার ফলে সেই ব্যক্তি পরবর্তী ক্ষেত্রে আপনার কাছে আসবে, আপনাকে মনে রাখবে, আপনাকে থ্যাঙ্কসটুকু জানাবে। এই সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো এবং সপ্তাহের শেষের দিকে আপনারা খুব মনের মধ্যে গুরুত্বপূর্ণ যে সময় আপনাদের চলে এসেছে সেটা আপনি নিজে বুঝতে পারবেন। কারণ কর্মক্ষেত্রের মধ্যে আপনি যে কর্মক্ষেত্রের মধ্যেই রয়েছেন সেটা বড় আকারে কিন্তু ধারণ করছে। আপনারা যদি এই কর্ম পরিবারের মধ্যে শিফট করতে চান সেটাও করতে পারেন। যারা অনলাইন কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন, আরও কাজের চাপ বৃদ্ধি হচ্ছে, আপনাকে প্রসারিত করতে হবে, নতুন চিন্তাভাবনা আরও বাড়াতে হবে। একটি ছোট লিমিটের মধ্যে আপনারা রয়েছেন, সেই লিমিট গণ্ডি বৃদ্ধি করতে হবে, আমরা দেখতে পাবো। এবং অবশ্যই প্রত্যেকটা মানুষের মধ্যে নতুন নতুন কিছু করার উদ্যম থাকে যারা স্বাধীন কর্মে রয়েছেন। এই যে কাজের পরিবর্তন, এটি নতুন কিছু পরিবর্তন, যার ফলে কাজের উদ্যমটাও কিন্তু বাড়িয়ে দিচ্ছে। আমাদের মধ্যে কাজের উদ্যম কাজের চাপ নিয়ে আসে, তাই সেই উদ্যমটা আপনার মধ্যে নিয়ে আসবে, যার ফলে কাজের চাপও বৃদ্ধি হবে এবং আপনি সমস্ত ক্ষেত্রেই কিন্তু অ্যাকসেপ্ট করে অগ্রগতি রাখবেন, আমরা দেখতে পাবো।
এই সপ্তাহে আমরা দেখতে পাবো আপনাকে মোটিভেশন দিতে পারে। যদি আপনার আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার স্ত্রীর সঙ্গে বা আপনার স্বামীর সঙ্গে সম্পর্ক যদি আপনার ভালো থাকে, সেখান থেকে কিন্তু আপনি মোটিভেশন পেতে পারেন। আপনার ছোট্ট ছোট্ট সাফল্য সফলতা আপনি আপনার পার্টনারের সঙ্গে শেয়ার করবেন, সেখান থেকে মানসিক আপনি কিন্তু তৃপ্তি অনুভব করবেন। অর্থাৎ এমন এমন কথা যেটা বাইরের ব্যক্তিকে বলা যায় না, সেটা পরিবারের মধ্যে বলা যায়। আর পরিবারের মধ্যে সবথেকে আপন ব্যক্তিকে যদি বিবাহিত হয়ে থাকেন, সম্পর্ক ভালো থাকে, তাহলে আপন ব্যক্তি হচ্ছে আপনার স্বামী নয় আপনার স্ত্রী। অবশ্যই আপনারা শেয়ার করতে পারবেন। এই সমস্ত শেয়ার করে আপনি কিন্তু কিছুটা হলেও মানসিক স্যাটিসফ্যাকশন অনুভব করবেন। যারা বেকার রয়েছেন, এই সপ্তাহে কর্মক্ষেত্রের মধ্যে প্রচুর দিক খুলে যাচ্ছে, অর্থাৎ নতুন নতুন কর্মের আপনাদের মধ্যে আসছে এবং সেই নতুন নতুন কর্ম আকস্মিকভাবে আপনাকে একটি জায়গা করে দিতে পারে। তাই যারা কর্মক্ষেত্র নিয়ে চিন্তা রয়েছেন, আপনারা সেই চিন্তা মনের মধ্যে থেকে সরিয়ে রাখুন। আপনার কথার মধ্যে আপনার ব্যক্তিত্ব বানিয়া ফুটে উঠবে, যার ফলে সমস্ত ব্যক্তিকে কিন্তু আপনার নিজের পক্ষে করে আনতে পারবেন। কারণ এতটাই আপনি বক্তা হয়ে উঠে আসবেন, নিজের ক্যারেক্টার স্পষ্টরূপে আপনার বক্তা আমরা দেখতে পাবো। যারাই আপনার কন্যা রাশি রয়েছেন, কন্যা রাশি এই সপ্তাহ গুরুত্বপূর্ণ আপনার দিক থেকে। সর্বদা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে অবশ্যই অগ্রগতি রাখবেন। আমরা দেখতে পাবো ব্যবসা ক্ষেত্রে ভালো, ইনভেস্টের দিকে চিন্তাভাবনা, কিছু অর্থ হলেও সেভিংস হবে এবং নতুন নতুন যোগাযোগ আপনাদের আসছে এবং কর্মক্ষেত্রের মধ্যে নতুন কিছু অবশ্যই আপনার সামনে দুয়ার খুলতে চলেছে, যেটা অবশ্যই দূর ভবিষ্যতের দিকে যদি আপনি মনে করেন এখানে কি আপনার এই যে নতুন নতুন যে কর্ম আসবে সেটা কি আপনাকে একটি জায়গা করে দিতে পারে? হ্যাঁ, আপনি ঠিক ভাবছেন। নতুন নতুন যে কর্মের প্রসার বৃদ্ধি হবে, যেটা হবে সেটি কিন্তু একটা আপনাকে জায়গা করে দিতে পারে। যারা কম বয়সে রয়েছেন। কন্যা রাশি, এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।